চিরচেনা সেই খোলা হাট। বছরের পর বছর পেরিয়ে গেলেও জায়গাটার তেমন কোনো পরিবর্তন হয়নি, যেন সময় এখানে থেমে আছে। আর আমি পরিবর্তনের অভাবকে নয়, এই অপরিবর্তনই খুঁজে পাই শান্তি। আমি প্রায়ই বলি, কিছু জিনিস অপরিবর্তিত থাকলেই ভালো। পুরনো কোনো জায়গায় গেলে যদি দেখি সব কিছু ঠিক আগের মতোই আছে, তখনই মনে পড়ে যায় শত স্মৃতি। বিশেষ করে সেই হাটের দিনগুলো। বাড়ির ছেলেমেয়েরা দল বেঁধে হাটে যেত, বাজার করত, আর অবশিষ্ট টাকায় কিনে আনতো রাস্তায় দাঁড়িয়ে থাকা দোকান থেকে কিছু মুখরোচক খাবার। একসাথে বসে খাওয়া, হাসি, আনন্দ সবকিছু মিশে থাকতো সেই সন্ধ্যাগুলোর সুরে। সেই স্মৃতি এখন চোখে জল এনে দেয় না ঠিকই, তবে এক ধরনের প্রশান্তির ঢেউ তোলে মনে। সময় গড়িয়েছে, মানুষ বদলেছে, কিন্তু খোলা হাট এখনো একই রকম আছে। আর যারা বছরের পর বছর এই হাটের সাথে এক আত্মীয়তার সম্পর্ক গড়ে তুলেছে, তারাই জানে পুরনো দিন কতটা মধুর ছিল। এই হাটের আরও কিছু দৃশ্য ও গল্প রয়েছে, যা পরবর্তী ভিডিওতে তুলে ধরা হবে।